মাহফিলের পোস্টারে লেখা আছে, পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকের আয়োজন। ঈদ মানে হলো আনন্দ, মিলাদ মানে হলো শুভ আগমন, নবী মানে হলো নবী। অর্থাৎ নবীর শুভ আগমনে আনন্দ উদযাপন করা, এটা প্রত্যেকটা মুমিনের জন্য খুবই অপরিহার্য বিষয়। কথা বলেন ঠিক কিনা বলেন? তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ইরশাদ করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন, যখন তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে কোনো ফজল পাবে এবং রহমত পাবে, তোমরা আনন্দ করো। আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ পেলে এবং রহমত পেলে আনন্দ করার সিদ্ধান্ত কার? তাহলে আমরা পেয়েছি অনুগ্রহ, আমরা পেয়েছি দয়া, আমরা পেয়েছি রহমত, ঠিক কিনা বলেন? তো এই ওয়া বারাকাতুহু, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বত দরদ মাখা কণ্ঠে পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में है बाचा बाचा नूर का, তু হে আইনি নূর তেরা সব ঘরানা নূর কা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত হবিগঞ্জ আজমিরীগঞ্জ শিবপাশা উচ্চ বিদ্যালয় মাঠ, শিবপাশা আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত মহতী সুন্নি মহাসম্মেলনের মান্যবর প্রধান অতিথি, হবিগঞ্জ দুই আসন আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তি, অত্যন্ত মেধা ও বিচক্ষণতার ভিত্তিতে আজমিরীগঞ্জ এবং বানিয়াচংকে সম্প্রীতির মডেল হিসাবে পরিণত করার নেপথ্যে এই মাহফিলটি বাস্তবায়ন করার পেছনে যিনি অত্যন্ত ভালো পরামর্শ এবং বিচক্ষণ বুদ্ধিমত্তার ভিত্তিতে আজকের এই মাহফিলটিকে প্রাণবন্ত করার নেপথ্যে যিনি সরাসরি উপস্থিত থেকে আজকের মাহফিলটি উপভোগ করছেন, আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল মজিদ খান এমপি মহোদয়, আমার পক্ষ থেকে এমপি মহোদয়কে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন হবিগঞ্জ ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক হযরত আল্লাহ মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব এবং উপস্থিত আছেন আলহাজ মোহাম্মদ রইস মিয়া সাহেব, সভাপতি আহলুস সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদ হবিগঞ্জ। আমার পূর্বে আলোচনা করেছেন মাওলানা নুরুল আফসার চৌধুরী কাজীর সাহেব, আজকের সভাপতি শিবপাশা আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্য পরিষদের সভাপতি মাওলানা মুজাক্কির হুসাইন জিহাদি সাহেব, মাহফিল পরিচালনায় মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব। আমার ডানে আমার বামে ইউনিয়নের প্রত্যেক ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়বৃন্দ, ওয়ার্ডের মেম্বার এবং কাউন্সিলর যারা রয়েছেন সবাইকে আমার অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই বানিয়াচং প্রশাসন এবং আজমিরীগঞ্জের প্রশাসন, সকল ডিপার্টমেন্টের সবাই আজকে এই মাহফিলটিকে উপভোগ করছেন। সবচেয়ে বড় কথা হলো একটি ধর্মের চর্চা এবং একটি ধর্মের বিশেষ একটা জায়গায় আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পাশাপাশি একসাথে বসতে পেরেছি এবং বৈরী আবহাওয়ার ভিতরে হাজার হাজার মানুষ কাদাযুক্ত মাটির উপরে দাঁড়িয়ে আছেন। শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারক। মাহফিলের পোস্টারে লেখা আছে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকের আয়োজন। ঈদ মানে হলো আনন্দ, মিলাদ মানে হলো শুভ আগমন, নবী মানে হলো নবী। অর্থাৎ নবীর শুভ আগমনে আনন্দ উদযাপন করা এটা প্রত্যেকটা মুমিনের জন্য খুবই অপরিহার্য বিষয়। কথা বলেন ঠিক কিনা বলেন? তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ইরশাদ করেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন, যখন তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে কোনো ফজল পাবে এবং রহমত পাবে, তোমরা আনন্দ করো। আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ পেলে এবং রহমত পেলে আনন্দ করার সিদ্ধান্ত কার? তাহলে আমরা পেয়েছি অনুগ্রহ, আমরা পেয়েছি দয়া, আমরা পেয়েছি রহমত, ঠিক কিনা বলেন? তো এই পৃথিবীটা আল্লাহ পাক সুন্দর করে সাজিয়েছেন, কারণ রাহমাতুল্লিল আলামিন এই ধরাধামে শুভ আগমন করবেন, ঠিক কিনা বলেন? তো আল্লাহ পাক দেখেন, একটু তাকিয়ে দেখেন, আমার এই যে প্যান্ডেলটা, এই স্টেজটা করা হয়েছে প্রায় দশ পনেরোটা খুঁটির ব্যবস্থা করা হয়েছে যেন এই সামিয়ানাটা আটকে থাকে, এবং উপরে একটা তিরপাল, প্রায় দুই হাত উপরে একটা তিরপাল দিয়েছেন যেন বৃষ্টিটা আমাদের স্টেজে না পড়ে। কিন্তু একটু একটু আপনারা তাকিয়ে দেখুন, আপনাদের মাথার উপরে কোনো সামিয়ানা আছে? সামিয়ানা আছে? এই ছোট্ট একটা পর্দা টানিয়েছি, কয়েকটা খুঁটি ব্যবহার করেছি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় একটি আকাশ বানিয়েছেন। আসমানটা কিন্তু এক স্তর নয়। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ পাক এই আসমানটাকে সাতটা স্তরে বানিয়েছেন। একটা স্তর থেকে আরেকটা স্তরে যেতে পাঁচ শত বছরের রাস্তা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত বিশাল বড় আসমানটা আল্লাহ বানিয়েছেন, কোন কোন খুঁটির ব্যবহার কি করেছেন? কোন খুঁটি লাগিয়েছেন? লাগান নাই। আল্লাহ পাক আসমানটা বানিয়েছেন। শুধু তাই নয়, আসমানটার মাঝে দিনে চলার জন্য ওয়াজআলনা নাহারা মাশা, দিনে চলার জন্য আল্লাহ পাক এই আকাশে একটি সূর্য দিয়েছেন। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রকে একটু অন্ধকার করে দিয়েছেন, আর সুন্দর জ্যোৎস্না একটি চাঁদ, একটি পূর্ণিমার চাঁদ দিয়ে দিয়েছেন, স্নিগ্ধ আলো, যে এটা যে আলোটা সবসময় থাকে না, মাঝে মাঝে বারো দিন তেরো দিন থাকে আকাশে। আমার যুবক ভাইয়েরা, ভাই হাত রেখে বলি, ভাই হাত রেখে বলি, অনুরোধ করি বলি আপনাদেরকে, এই যে সুন্দর আয়োজন, এই সুন্দর আকাশের মাঝে এত সুন্দর চাঁদ দিয়েছেন, এবং দেখেন রাতের আকাশে আল্লাহ পাক গোটা আসমানটাকে তারকা দিয়ে সাজিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা আল্লাহ রাব্বুল আলামিন এই ধরা দামে মানুষ পাঠাবেন, মানুষ আসবে, মানুষ আল্লাহর গোলামি করবে। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনটাকে আল্লাহর বান্দাদের জন্য আমার নবীর উসিলায় সারা জমিনটাকে মসজিদ বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা জমিনটাকে মসজিদ বানিয়ে দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আসমানটার ভিতরে এত সুন্দর তারকা দিয়েছেন, আমার নবী দুনিয়ার মধ্যে শুভ আগমন করবেন। আসমানটাকে সুন্দর করে সাজিয়েছেন, জমিনটাকে সুন্দর করে আমার আল্লাহ সাজিয়েছেন। আ যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই ধরা দামের নিরঙ্কুশ ক্ষমতার মালিক। Allah is our almighty and creator. আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সৃষ্টিকর্তা। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে নবী রাসূলগণ পাঠিয়েছেন। আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন, শীশ আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠিয়েছেন, জাকারিয়া পয়গম্বরকে দুনিয়ায় পাঠিয়েছেন, কিন্তু আমার নবীকেও দুনিয়াতে পাঠিয়েছেন। আমার নবীকে আমার আল্লাহ সর্বপ্রথম বানাইছে, কিন্তু আমার নবীকে আমার আল্লাহ সবার পরে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে রুহানি জগতে একটা সম্মেলন করলেন, সম্মেলনের ভিতরে সব নবীদের রুহগুলোকে আমার আল্লাহ নিয়ে আসলেন আর ডাক দিয়ে বললেন, এ নবীগণ, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছেন, এ নবীগণ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো। আমার বন্ধু নবীরা আমি আগে বানাইছি, আর তোমাদেরকে আমার বন্ধু নবীর পরে বানিয়েছি। আমি আমার বন্ধুকে সবার পরে পরে পাঠাবো, আর তোমাদেরকে আমি সবার আগে দুনিয়াতে পাঠাবো। তোমরা দুনিয়ার মধ্যে যাইয়া শুধু একটা কথাই বলবা, আমার হাবিবুল্লাহ দুনিয়াতে আসিতেছে, আমার বন্ধু নবী দুনিয়াতে আসিতেছে। তোমরা শুধুমাত্র এই স্বাগত রেলি হিসাবে দুনিয়াতে যাও, আমার বন্ধুর মিলাদ হবে, আমার বন্ধু শুভ আগমন করবে। দুনিয়ার মধ্যে যাইয়া শুধু বলবে আমার বন্ধু আসতেছে। আমার বন্ধুকে যদি তোমরা পেয়ে যাও, আমার বন্ধুকে সহযোগিতা করবে, আর আমার বন্ধুকে যদি পেয়ে যাও, আমার বন্ধুর উপরে তোমরা ঈমান আনয়ন করবে। তার মানে প্রমাণ হয়ে গেল আমরা শিবপাশার মানুষ বড় ভাগ্যবান, আমরা আজমিরিগঞ্জের মানুষ বড় ভাগ্যবান। আমার নবী, আপনার নবী, সব নবীদের সেরা নবী, সব নবীদের সেরা নবী। যেহেতু আল্লাহ বলছেন, ও নবীগণ, আমার বন্ধুকে তোমরা পেয়ে গেলে বন্ধুর উপরে ঈমান আনবে, আমার বন্ধুকে পেয়ে গেলে আমার বন্ধুর সাহায্য করবে। আরে মুসলমান, নাফরমানি করলে চলবে না। আল্লাহ যে আমরার কত মায়া করেছেন। এক নম্বর আল্লাহ আমরার মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, দুই নম্বর সেরা ধর্ম ইসলাম পেয়েছি, তিন নম্বর সেরা গ্রন্থ আল কোরআন পেয়েছি, চার নম্বর হলো সবচাইতে জিসকা কোই সানি নেহি वह नबी हमारा है, मुस्तफा की अजमत का हद है ना किनारा है। सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? খোদা কি কসম, চব্বিশ ঘন্টা কেন, সারাটা জীবন সেজদা দিয়ে পড়ে থাকলেও আমাদের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো। আমার নবী দুনিয়াতে এই রবিউল আউয়ালে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দা, আপনি বলে দিন, বান্দা যখন আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাবে, ফজল, ফজল আরবি শব্দ, বাংলা হলো অনুগ্রহ। আল্লাহ বলতেছেন আমার বান্দা যখন আমি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ পাবে এবং রহমত পাবে, তারা যেন আনন্দ করে। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ফজল শব্দের তাফসীর করেছেন। ফজল মানে হলো দুইটা জিনিস, আল্লাহর নিয়ামতের মধ্যে সুন্দর দুইটা নিয়ামত আল্লাহ আমরা দান করেছেন। এক নম্বর হলো কোরআন, দুই নম্বর হলো ইসলাম। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কোরআন পাইয়া আমরা খুশি না বেজার? একদিন না প্রতিদিন? এই জন্য আল্লাহ বলছে ফজল পাইলে আনন্দ করো। কোরআন পাইছি আমরা, একদিন আনন্দ না, সব দিন খুশি। এটা খুশি হতে গেলে দলিলের প্রয়োজন হয় না, মহব্বতের দরকার হয়। কথা বলেন ঠিক কিনা? ঈদুল ফিতর তো আছেই, ঈদুল আজহা তো আছেই, ওইগুলো হলো আমলের ঈদ। আর ঈদ মিলাদুন নবী হলো ঈমানি ঈদ। কারণ নবী যদি না আসতো ঈদুল ফিতর পেতাম না, ঈদুল আজহা পেতাম না, পাঁচ ওয়াক্ত নামাজ পেতাম না, কোরআন পেতাম না, ইসলাম পেতাম না। আল্লাহরে আল্লাহ বলে চিনেছি একমাত্র আমার বন্ধু নবীর ওসিলায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কোরআন পাইয়া আমরা খুশি না বেজার? এই কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কাউকে দেই নাই। এই কোরআন হেফাজতের দায়িত্ব একজনের হাতে। জবানটা খুলে বলুন তিনি কে? এই কোরআন বড় পাওয়ারফুল। দেখছেন না তেলাওয়াত করলে মানুষ এমনিতে আল্লাহকে ডাক মারে কেন? কোরআন একটা আকর্ষণ। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই কোরআন বড় পাওয়ারফুল। এই কোরআন যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো, পাহাড় আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে শুরু করলো। অথচ এত বড় পাওয়ারফুল কোরআন সাতটা পদ্ধতির মাধ্যমে আমার নবীর সিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দিয়েছেন। আমার নবীর উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই কোরআনটা এমন একটা কোরআন, যেই কোনো গ্রন্থ কেউ যদি লেখে, শুরুতে লিখে দেয় এই কিতাবে কোনো ভুল ত্রুটি পেলে ধরিয়ে দিবেন, চিরকৃতজ্ঞ থাকবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করে দিয়েছেন, যেই কোরআনের ভিতরে যাররা পরিমাণ কোনো সন্দেহ। লালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা এমন একটা গ্রন্থ যেই কোরআনের মধ্যে সন্দেহ নাই। আপনারা জবান খুলে বলুন, কোরআন কার পক্ষ থেকে নাজিল হয়েছে? আল্লাহকে কি আমরা দেখি? আল্লাহকে কি দেখি? না দেখলেও আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আল্লাহকে না দেখে বিশ্বাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। হায়রে শিবপাশার বাবা, ধাক্কা ধাক্কি পরে করো, নদয় সেলফ আগে নিজেকে চিনো। যেই ব্যক্তি নিজেরা নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকে চিনতে পেরেছে। কেন? আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরে আমি যাব না, এমপি মহোদয়ের কবরে আমি যাব না, আমার কবরে এমপি মহোদয় যাবে না। কিন্তু ভালো কাজগুলা যখন আমরা পাশাপাশি বসে বসে করব, আমার নবী বলেছেন আন্তা মামান আহবাবতা, এই দুনিয়াতে যারা আল্লাহ রাসূলের জন্য দুনিয়ার মধ্যে পরস্পর পরস্পরকে ভালোবাসবে, হাসরের ময়দান ওই ভালোবাসার মানুষেরই সঙ্গে একসঙ্গে তার জান্নাত হবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতী গিয়াস উদ্দিন আত-তাহেরি
আমার যুবক ভাইয়ের, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে না দেখে ভয় করবে, যারা আমি আল্লাহকে না দেখে ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। শুধুমাত্র তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আমার নিজের হাত দিয়া বান্দারে পুরস্কার দিব। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য যুবক ভাইয়ের আমার যা বুঝাইতে চাই, আল্লাহ আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, এই ধরা ধামে আমার নবীকে পাঠিয়েছেন কেন? দুইটা কন্ডিশন আমার নবীর কাছে আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে আমার নবী দুইটা জিনিস নিয়ে এসেছেন। একটা হলো এই রাস্তায় চললে তুমি আল্লাহকে পাবে, এই রাস্তায় চললে তুমি আল্লাহকে পাবে না। এই জন্য যেটা ভালো কাজ সেটা গ্রহণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেন্ডারবাজি করার জন্য দুনিয়াতে পাঠাই নাই, রাহাজানি করার জন্য পাঠাই নাই, মারামারি করার জন্য পাঠাই নাই, কোন ধরনের সন্ত্রাসী করার জন্য পাঠাই নাই, বিশৃঙ্খলা তৈরি করার জন্য পাঠাই নাই। এখন বলবেন তাহেরি হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দেখছেন আমার পোলাপান তেলাওয়াত করলে কত পাগল হয়ে যায়। কোরআন আসলেই আকর্ষণ। কথা বলেন ঠিক কি না বলেন? আমি কি আবার তেলাওয়াতটা মন মজায় বলবো? সবাই কি মালিক কি খোলা আকাশের নিচে ডাক দিতে প্রস্তুত আছেন? আমার বিশ্বাস এতগুলো মানুষ যখন আল্লাহকে ডাক দেওয়া দিবে, এই শিবপাশার গুরুস্থানে কবর আযাব আল্লাহ মাফ করতে পারে কি পারে না? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। নামাজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, রোজার মাধ্যমে আল্লাহর গোলামি হয়, যাকাতের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, হজের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, ভালো ওয়াজ মাহফিলের মাধ্যমে আল্লাহর গোলামি হয়, জিকিরের মাধ্যমে আল্লাহর গোলামি হয়। আল্লাহ বলছেন, এ বান্দারা, তোমরা যখন আমি আল্লাহকে ইবাদতের মাধ্যমে স্মরণ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে স্মরণ করিব।
আমরা আল্লাহকে স্মরণ করি আল্লাহর ইবাদতের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি কিন্তু সময়ের কারণে কোন সময় আবার আকাশের মন খারাপ হয়ে যায় বলা যায় না, এই জন্য আমি তাড়াহুড়া করে মূল মেসেজটা দেওয়ার চেষ্টা করতেছি, মাইন্ড করবেন না। এই জন্য যুবক ভাইয়ের আমার, বৃষ্টি দেওয়ার মালিককে। হঠাৎ করে যখন বৃষ্টি এসেছে অনেক মানুষ খুশি হয়েছিল, কথা কোন ঠিক কিনা বলেন? ভালো হয়েছে তাহেরি হুজুর আর এমপি সাহেব একসাথে আইতেছে, বৃষ্টির সব উড়াইয়া নিয়ে গেলে কত খুশি হইতো। কিন্তু ওরা জানে না, আমরা যারা সুন্নি জামাত করি, আমরা যারা সত্যিকার রিয়েল ইসলামকে ধারণা করি, বৃষ্টি আসলেও খুশি, না আসলেও খুশি। মুসা নবী আল্লাহরে প্রশ্ন করছে, আল্লাহ তুমি খুশি হলে কি করো? আল্লাহ বলেন, আমি যদি খুশি হয় তাইলে মানুষের বাড়িতে মেহমান পাঠাই। সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন করছে, আল্লাহ এর চাইতে যদি তুমি বেশি খুশি হও তাহলে কি করো? আল্লাহ বলছেন, আমি আল্লাহ আসমান থেকে বান্দার মাঝে বৃষ্টি নাজিল করি। মুসা নবী আল্লাহরে প্রশ্ন করে, আল্লাহ এর চাইতে যদি খুশি হও তাহলে কি করো? আল্লাহ ডাক দিয়ে কয়, হ্যাঁ মুসা, আমি যদি এর চাইতে বেশি খুশি হয় আমি বান্দার সংসারে কন্যা সন্তান দান করি। আরে বড় করে কোন আল্লাহু আকবার কন্যা, আরে দুই হাত সোজা করে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত।